আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে। আর এই ফেসবুক পেজ আছে Ripon Cross, ওটাকে ফলো করে রাখবেন, এতে আমি উৎসাহিত হই পাটিগণিত করি। ক হতে খ দূরত্ব 55 কিলোমিটার, ক এর গতিবেগ ঘন্টায় যথাক্রমে 3 কিলোমিটার ও 4 কিলোমিটার। ক এর 2 ঘন্টা পর খ ক এর দিকে রওনা হলে খ কত কিলোমিটার গেলে ক এর সাথে দেখা পাবে? সলিউশন, ক হতে খ এর দূরত্ব 55 কিলোমিটার এবং তাদের গতিবেগ যথাক্রমে 3 কিলোমিটার ও 4 কিলোমিটার। ক এর 2 ঘন্টা পর খ যাত্রা শুরু করবে, অর্থাৎ খ এর দূরত্ব হবে 55 মাইনাস 3 ইন্টু 2 সমান সমান 55 মাইনাস 6 সমান সমান 49 কিলোমিটার। সময় লাগবে ক ও খ এর আপেক্ষিক বেগ সমান সমান 3 প্লাস 4 কিলোমিটার পার ঘন্টা সমান সমান 7 কিলোমিটার পার ঘন্টা। তাহলে আমরা জানি কি এস সমান সমান ভিটি, তাহলে টি সমান সমান এস বাই ভি, এস হচ্ছে দূরত্ব, ভি, তাহলে অতএব সময় লাগবে দূরত্ব কত? 49 বাই 7, 7 ঘন্টা। এটাই উত্তর। 8 নম্বর পাটিগণিত, 10 মিটার ও মিনিট বেগে 40 মিটার দীর্ঘ ও 30 মিটার প্রস্থ একটি আয়তাকার বাগানের এক কোণ থেকে কর্ণ বরাবর হেঁটে অপর প্রান্তে পৌঁছে। বাগানের কিনারা দিয়ে হেঁটে আগের জায়গায় ফেরত আসতে কত মিনিট সময় লাগবে? আয়তকার লাগাই আগে।
আয়তকার ABCD, এইটা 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 30 মিটার, 40 মিটার। এখানে AB সমান সমান 30 মিটার আর BC সমান সমান 40 মিটার। তাহলে অতএব AC সমান সমান পিথাগোরাসের সূত্র অনুযায়ী 30 40 কোণ সমান সমান 2500 সমান সমান 50 মিটার। এটা হলো 50 মিটার। মনে করি এসি কর্ণ বরাবর হেঁটে সিবি হয়ে বি এর পথে এ বিন্দুতে ফেরত আসে। অতএব মোট অতিক্রান্ত দূরত্ব 50, 50 প্লাস 40 প্লাস 30 মিটার সমান সমান 120 মিটার। অতএব সময় সমান সমান দূরত্ব বাই বেগ, এস সমান সমান ভিটি সমান সমান টি সমান সমান এস বাই ভি, দূরত্ব বাই সমান বেগ সমান সমান 120 বাই 10 সমান সমান 12 মিনিট। অ্যান্সার 12 মিনিট। ধন্যবাদ। রাজশাহী থেকে খুলনার দূরত্ব 282 কিলোমিটার। একটি বাস 7 ঘন্টায় খুলনা থেকে রাজশাহী চলে আসলো। পথে বাসটি 1 ঘন্টা যাত্রা বিরতি করলো। বাসটির গড় গতিবেগ কত কিলোমিটার পার ঘন্টা? রাজশাহী থেকে খুলনা দূরত্ব 282 কিলোমিটার। খুলনা থেকে রাজশাহী আসতে সময় লাগে মোট 7 ঘন্টা।
পথে 1 ঘন্টা যাত্রা বিরতি করায় বাসটি রাস্তায় চলে 7 মাইনাস 1 সমান সমান 6 ঘন্টা। অতএব ভি এস সমান সমান ভিটি, গতিবেগ ভি সমান সমান এস বাই টি, দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়, ভি হচ্ছে বেগ। তাহলে অতএব বাসটির গড় গতিবেগ সমান সমান 282 মাইনাস 6 সমান সমান 47 কিলোমিটার পার ঘন্টা। অ্যান্সার 47 কিলোমিটার পার ঘন্টা। 10 নম্বর, এক ব্যক্তি গাড়ি যোগে ঘন্টায় 60 কিলোমিটার বেগে কিছু দূর অতিক্রম করে ঘন্টায় 40 কিলোমিটার বেগে অবশিষ্ট পথ অতিক্রম করলো। সে মোট 5 ঘন্টায় 240 কিলোমিটার অতিক্রম করে। সে 60 কিলোমিটার ঘন্টা পার ঘন্টা বেগে কত কিলোমিটার গিয়েছিল? মনে করি 60 কিলোমিটার পার ঘন্টা বেগে গিয়েছিল এস কিলোমিটার এবং 40 কিলোমিটার ঘন্টা বেগে গিয়েছিল 240 মাইনাস এক্স কিলোমিটার। তাহলে প্রশ্ন মতে এক্স বাই 60 প্লাস 240 মাইনাস এক্স বাই 40 সমান সমান 5। যেহেতু এস সমান সমান ভিটি সমান সমান টি সমান সমান এস বাই ভি, এই সূত্র অ্যাপ্লাই করেছে। বা 2x plus 3 40 240 x সমান 120 বাই 5। অতএব 2x plus 720 minus 3x সমান সমান 120 ইন্টু 5, অতএব এক্স সমান সমান 120 কিলোমিটার। অ্যান্সার 120 কিলোমিটার। অঙ্কগুলো করলাম, এগুলো আপনারা ভালোভাবে দেখবেন, শুনবেন, বুঝবেন। আর এই বাসায় হোমওয়ার্ক করা থাকবে, এই চারটে অঙ্ক করালাম, এই চারটে অঙ্ক হোমওয়ার্ক দেওয়া থাকবে, আপনারা করে আনবেন। আর ভুল ত্রুটি হলে প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন, আর ক্ষমা দৃষ্টিতে, সুলভ দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।